ধৈর্যের উদাহরণ দিয়েছি যে মহিলাদের মধ্যে, হ্যাঁ, ধৈর্যটা কত কম। যে আমার মা বোনেরা সবুর করে, কিন্তু আমাদের সবুরে, আমার মা বোনের সবুরে, ধৈর্যতে কি আল্লাহ সন্তুষ্ট হন? এই জন্য ধৈর্যটা কিরকম রাখতে হবে আর ধৈর্যটা কিরকমভাবে ধরে এরা। যে আমি আপনাদের একটা গল্প দিয়ে বুঝিয়েছিলাম যে এক বাড়িতে দুটি মেয়ে আছে, আর দুটি মেয়ের দুটা মুরগির পাক আছে, অনেকগুলো 10টা 12টা করে বাচ্চা আছে। তো দুই মুরগির বাচ্চার মধ্যেই একটা একটা করে কালো বাচ্চা আছে। তো ওর মধ্যে এবার যতদিন বাচ্চা আলাদা আলাদা নিয়ে বেড়াচ্ছে মুরগিতে, ততদিন চিনতে পারছে এটা অমুকের, এটা অমুকের। এবার যখন বাচ্চা ছেড়ে দিয়েছে মুরগিটা, তো বাচ্চাগুলো একসাথে ঘোল মিলিয়ে গেছে। যখন একসাথে হয়েছে, আর ওর মধ্যে একটা কালো বাচ্চা কখন কুকুরে বা বিড়ালে খেয়ে নিয়েছে, বেঁচে গেছে একটা। তো বড় জাটা বলে আমার ভাবছে, আর ছোট জাটা বলে ভাবছে আমার। দুজনে কে একজন চাল দিচ্ছে, একজন ভাত দিচ্ছে। মুরগির মজা হয়েছে, খেতে খেতে একবারে বড় হয়ে গেছে। 3 মাস পরে এবার মুরগি কাকার কুকুর কাকার কুকুর করছে, মুখ লাল করে। এদিক থেকে বড় জা তাকাচ্ছে, ওদিক থেকে ছোট জা তাকাচ্ছে। ও মনে মনে ভাবছে আমার 10 টাকা, ও মনে মনে ভাবছে আমার আজকে 10 টাকা। এবার দেখতে দেখতে মুরগিটা গুঁড়ার বোরাতে বসে বলছে, পাক পাকাক দিয়ে দিয়েছি। এবার এদিক থেকে বড় জা, ওদিক থেকে ছোট জা, দুইজন মিলে এবার একটা ডিমের ওপরে হাত দিয়েছে। বড় জা বলছে, ছি জরিনে, তুই কেন হার মুরগির ডিম তুলছিস? কইছে, ছি বড় বাবু, কোন কথা কইছ? এ মুরগিটা হামার লয় জি, তুমি কোন চোখে দেখে কইছ? এই লেগে গেছে ঝগড়া। বড় জাকে পারলো না, ওর দুটা বেটা এসে মার সাথ দিয়ে দিলে। এবার যখন দেখছে এর ছেলেরা তো সাথ দিয়ে দিল, পারলাম না। এবার তখন বলছে, খা রে মাগি খা, তোকে সাদকা ছেড়ে দিনু, আমি সবুর খেয়ে করে লিনু, তোকে তুই মুরগির খাবি নে, যত নোংরা জিনিস থাকে সব বলে দিয়ে যে তুই এটা খাবি ওটা খাবি, সব কথা বলে দিয়ে বলছে তোকে আমি সাদকা ছেড়ে দিলাম, সবুর করে নিলাম। এই সাদকাটা হবে না, হবে না। আরে আল্লাহ, সাদকা হতো যদি প্রথমে বলতো না, আমি তো জানি না মুরগিটা আমার কি তোমার, আমি সাদকা ছেড়ে দিলাম।
এটা আপনার চক সাইদিতে বৈষ্ণবনগর, এটা বলে দেন, আপনার জালসা আছে চক সাইদিতে 1ই ডিসেম্বর।
আচ্ছা, চক সাইদি, আচ্ছা 1ই ডিসেম্বর যেটা আছে নাকি?
বৈষ্ণবনগর চক সাইদি।
হ্যাঁ, চক সাইদি, আমি আসবো ওখানে। তারপরে 14 তারিখে শুধু এই সাইডে কোথায় আমার প্রোগ্রাম আছে, হ্যাঁ, এই কাল বৈষ্ণবনগরের এই এলাকাতে। যা হোক, তারপরে আলহামদুলিল্লাহ এই যে একটা গত বছর এই পাশে কি ওটা এসেছিলাম, না না শেখস্তির পাশ ওই সাইডে গো, হ্যাঁ ওই যে যেখানে এখন ঘুরতে গেছিলাম বৈকেলে, কেবিএস, ওখানে কেবিএস একটা জলসা গত বছর এসেছিলাম, এত দারুণ ভালো লেগেছে। আর ওখানকার ছেলেদের একটা কাজ আমাকে এত পছন্দ হয়েছে, ওনারা একটা দরিদ্র সেবা শুরু করেছে, ওতে থেকে একটা, এটা হলো খিদমাতে খালক, এটা একটা এত সুন্দর জিনিস। আজ কত কত ছেলে, কত, এ বাবু, सुना ना, हाँ, सुना ना। अरे भैया, देखला के बाद सबर ना होला। अच्छा, अगर हम तहरा से 500 मांग लेब अपन खातिर तो दे देबा का? हाँ, सुना, एगो 500 दे दा, माशाअल्लाह। अरे हम अब আচ্ছা, যাক, জাজাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ, আল্লাহ কবুল করো, সুখের জীবন দান করো, আমিন। এটা হলো খিদমত। আরে নিজের সন্তানের জন্য, নিজের জন্য সবাই মরে, আসল তো হলো ওই যে অপরের জন্য মরে। এরা এত সুন্দর একটা কাজ শুরু করেছে, আল্লাহু আকবার, যে নিজে কালেকশন করে লাখ 2 লাখ টাকা যে হয়, পুরো বছর ওতে থেকে যে গরিবগুলো এলাজ করতে পারে না, এলাজ বেগর মরে যায়, ওই লোকগুলার এলাজ করায়, গরিবের মেয়েদের যে টাকা দিয়ে বিয়ে দিয়ে দেয়, এত সুন্দর একটা কাজ। আবার ওনাদের প্রোগ্রাম হবে, আমাকে বলে রেখেছে, মৌলানা আপনাকে তো আসতেই হবে, এলাকায় অনেকগুলো জলসায় আমি আসছি আর আসবো ইনশাআল্লাহ। আপনাদের ভালোবাসা আমার সাথে আছে, আর আমিও আপনাদের অনেক ভালোবাসি। যেহেতু আমার বাড়ি থেকে আসতে আমার অনেকটা কষ্ট হয়, কারণ আমি পূর্ণিয়ার ওই সাইডের লোক। হ্যাঁ, মনে করেন যে গোটাই কাটিহার দিয়ে আসবো তো সকালে বের হয়ে ট্রেন ধরতে হবে 8টা 8টা, তাহলে এসে জুটতে পারবো। হ্যাঁ, এদিকে আবার যদি পূর্ণিয়া ডালখোলা দিয়ে আসবো, বাড়ি থেকে 50 কিলোমিটার পূর্ণিয়া, পূর্ণিয়া মোড়, পূর্ণিয়া মোড় থেকে আবার এদিক দিয়ে পুরো রায়গঞ্জ হয়ে মালদা, চাঁচল, গাজল হয়ে এত দূর আসবো, অনেক অসুবিধা ভাইজান। তবুও আপনাদের এতে আসি আমি এতটা পথ বয়ে আজকে এসছি, আলহামদুলিল্লাহ। আপনাদের অসংখ্য ধন্যবাদ, আপনারা আমার কথা রেখে যার কাছে যেটা আবদার করলাম আপনারা দিলেন, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন অনেকগুলো টাকা আমার হাতে এসছে, হ্যাঁ, প্যান্ডেল থেকে। আল্লাহ তুমি কবুল করো, সুখের জীবন দান করো, রুজি রোজগারে বরকত দাও, ব্যবসা বাণিজ্যতে তারাক্কি দাও। আল্লাহ যারা কবরবাসী হয়ে গেছে তাদের কবরকে কুশাদা করো, নূর দিয়ে মনোয়ার করো, গুলবাগে ফুলবাগে পরিণত করো। আল্লাহ যারা অসুখে আছে, ইয়া শাফিয়াল মারিজ ফাশফি মারিজানা, আল্লাহুম্মা আনতাল মুস্তারিজ, ইয়া গাফফারুজ যুনুব ফাগফির যুনুবানা, ইন্নাকা আনতাল গাফুরুর রহিম, ইয়া রাজ্জাক ফারজুক আলাইনা, ইয়া আল্লাহুম্মা আনতা খায়রুর রাজিকিন। এই আল্লাহ, যারা সব, হ্যাঁ?
আইনাল হকের ভাতিজা খুব মঞ্জুর।
কত কহব, কইছে, বল, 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 কান করেছি ঢোল। হ্যাঁ?
ওটা দিয়ে দিয়েছে, কার কাছে
কইছে, বল তুমি। ওই কইছে তো, আমাদের একটা সাথী ছিল, কথা বলার কোনো তারিকাই জানে না, খালি আহমুক হয়ে যেত। কইছে, "মামু, তুই যে আহমুক হয়ে গেলি।" হ্যাঁ, কইছে, "আমি হইনু না, করবে কেমন করে করছে করুক তো।" তো এটা কোন জবাব হলো? ওরকমই মৌলভী সাহেব ডাকছে, ডাকুক গা, আমি যাব না। হ্যাঁ? লালু? লালু যদি হয় চালু, তো অবশ্যই এখানে আসবে। হ্যাঁ, আসেন ভাই, আসেন না, আসেন, এখানে আসেন। হ্যাঁ, কাপড় দোকানদার। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। লালু। হ্যাঁ?
ঠিক আছে, কোয়ালিটি হাই আছে।
লালু ভাই, আসেন না গো, ডরাচ্ছেন কেন? এখানে ভয় করিয়েন না, আসেন, আসেন, তাড়াতাড়ি আসেন, সময় নেই আমার। হ্যাঁ, দেখেন, হ্যাঁ, বক্তা চলে আসছেন, আমি আপনাদের কাছে থেকে বিদায় নেব। হ্যাঁ, বলার অনেক কথা ছিল, আপনাকে আমি অনেকটা কথা বললাম। শুনেন বন্ধু, আমার আসেনি, এখনো আসেনি, ওদিকে তাকিয়েন না, আসেনি, আসেনি, আসবে, চলে আসবে, আপনার এখনো আসেনি। হ্যাঁ, আল্লাহু আকবার। হ্যাঁ, এখনো আসেনি। আপনারা, আচ্ছা, সময় সব জায়গা নিয়ে নিবে, আপনারা বসে থাকেন, সময় হবে তখন সব জায়গা নিয়ে নিবে। হ্যাঁ, লালু ভাই, আলহামদুলিল্লাহ, একবার এসে একটু আর করবেন না? 1000 টাকা, জাজাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ। এই দান আল্লাহ তুমি করো হে কবুল, মাফ করে দাও আল্লাহ জীবনের ভুল, রুজি রোজগারে আল্লাহ দিও বরকত, দূর করে দিও আল্লাহ বালা মুসিবত, আমিন, আল্লাহুম্মা আমিন। বন্ধুরা আমার, তো বলতেছিলাম, নবীরাও তওবা করেছেন। যেমন আদম আলাইহিস সালামকে আল্লাহ বললেন, দু চারটা শেষখানে কথা হাদিস ও কোরআনে শুনে যান, যদি মনে থাকে একটাও কথা, আমার কালেকশনে তো সব চলে গেল। আল্লাহ যখন আদম আলাইহিস সালাম হাওয়া দুইজনকে জান্নাতের মধ্যে থাকার জন্য আল্লাহ জায়গা দিলেন, আল্লাহ বলে দিলেন, আনতা ওয়া জাওজুকাল জান্নাতা। আল্লাহ বললেন, মুসকুন, তোমরা থাকো, আনতা ওয়া জাওজুকাল জান্নাতা, তুমি আর তোমার স্ত্রী দুইজন মিলে তোমরা জান্নাতে থাকো। ওয়াকুলু মিন রিজকা, শোনো, আনতা ওয়া জাওজুকাল জান্নাতা ওয়ালা তাকাররাবা হাজিহি সাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। কিন্তু শোনো, তোমরা জান্নাতের মধ্যে আমার যত নিয়ামত আছে সব ভক্ষণ করো, কিন্তু ওই যে গাছটা দেখছো, ওই গাছটার কাছেও ভর্তি হবে না, ওর পাশে যাবে না। এবার শয়তানের চক্রান্তে পড়ে আদম আলাইহিস সালাম ভুল করে দিলেন, এবার হাওয়া ভুল করে দিলেন, ওই গাছের ফল খেয়ে নিলেন। এবার আল্লাহর নাফরমানি হয়ে গেল। আল্লাহ মানা করেছিলেন কিন্তু করে বসলো, এবার গুনাহ হয়ে গেল, আল্লাহর হুকুমের খেলাফ করে দিলাম। আল্লাহর কাছে ক্ষমা কেমন করে চেয়েছিলেন? আল্লাহ বলছেন কোরআনে, যখন আমার আদম আমার কাছে দোয়া করলো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এবার নূহ আলাইহিস সালাম তো উনিও আল্লাহর কাছে তওবা করেছিলেন। নূহ আলাইহিস সালাম যখন নিজের কওমকে হেদায়েত করলেন, 950 বছর ধরে, 950 বছর ধরে কওমকে দিনের দিকে আহ্বান করলেন, কিন্তু তারা শুনলো না। আল্লাহর কাছে আবেদন জানালেন, ইয়া রব্বে, ওগো আমার প্রভু, আমার কওমকে আমি, ইন্নি দাওতু কওমি লাইলাও ওয়া নাহারা, আল্লাহ, আমার কওমকে আমি দাওয়াত দিলাম, দিনের কথা বললাম, রাতে ডাকলাম, দিনে ডাকলাম, চুপি চুপি ডাকলাম, তাকে এলান করে ডাকলাম, দিন রাত মেহনত পরিশ্রম করার পরও ওয়ালাম ইয়াজিদ দুআই ইল্লা ফেরারা।
মোশাররফ কাপড়ের ব্যবসা।
মোশাররফ কাপড় ব্যবসায়িক, মোশাররফ।
মোশাররফ হোসেন, আসো ভাই একটু আসো। আল্লাহকে বলেন, আল্লাহ ইন্নী দাউতু কওমি লাইলা ওয়া নাহারা।
আমাদের সর্দার হয়নি, সর্দার সাহেব যে ধরা আছে বসে আছে পিছনে।
না না, ওটা তো মুখেই আনিয়েন না, ওটা খুব আমার সব উপরে খুবই সমান চলেছে, অনেক কথা হয়ে গেছে। না না,
এটা এই সর্দার সাহেব, আমার সর্দার, আমাদের গ্রামের সর্দার, মহিদের ফার্স্ট লোক ডাকেন নাকি?
সর্দার সাহেব, হ্যাঁ আসুন, আসেন, তাড়াতাড়ি আসেন।
কালেকশন ফার্স্ট হয়েছে, সর্দার ফার্স্ট হয়েছে।
আল্লাহর কাছে আবেদন জানালেন, রব্বে ইন্নী দাউতু কওমি লাইলা ওয়া নাহারা। ওগো আমার আল্লাহ, আমি নিজের কওমকে দিনের জন্য দাওয়াত দিলাম, আমার কওমকে আমি দিনের ক্ষেত্রে ডাকলাম, কিন্তু ওয়ালাম ইয়াজিদ দুআই ইল্লা ফেরারা, যত ডাকলাম এরা আরো সরে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এরা মানে না, আল্লাহ এদেরকে বলে দাও তো আল্লাহ তোমাদের ওপরে আযাব পাঠাবে, আল্লাহ তোমাদের হালাক করে দিবে। ওরা বলল, কি কেমন করে হালাক করবে? বলে দাও, বলে দাও, ও নূহ, তুমি একটা নৌকা তৈরি করে নাও আর কমকে জানিয়ে দাও আল্লাহ পানির আযাব দিয়ে তাদের হালাক করবে। আমার বন্ধুরা, সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন যে আমি তোমার আহল আয়ালকে আর ইমানদারকে আমি আল্লাহ দায়ে করব না। এবার যখন আযাব চলে আসলো, সবাই নৌকাতেও উঠে গেল। নূহ আলাইহিস সালামের একজন সন্তান কেনান নৌকায় উঠলো না। এবার জব আল্লাহর আযাব চলে এসেছে, আর এবার নূহ আলাইহিস সালাম আল্লাহকে বলছে, ওই ছেলেকে বলছে, ও আমার কলেজার টুকরা বাবা, একবার এক নৌকায় চলে এসো। বলে, না না না, আমি যাব না।
পাটের ব্যবসায়ী শফিকুল,
পাটের ব্যবসায়ী শফিকুল, শফিকুল পাটের ব্যবসায়ী কে আছেন একটু তাড়াতাড়ি আসুন।
ধরেন ধরেন,
হ্যাঁ, আপনারটা বলেন তো।
নতুন শিকস্তির মহিবুল।
নতুন শিকস্তির মহিবুল আসেন, দিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, বলেন তো, বলেন তাড়াতাড়ি বলেন। 5000। এই যে, হ্যাঁ সর্দার সাহেব চলেন, আলহামদুলিল্লাহ। 5 লয় 10 করে দেন শেষের সময়তে। অসুবিধা আছে? কি অসুবিধা আছে? 6ও নিব না, আপনার ওর তো কথা না। আচ্ছা, 7ও পাইছি, 6ও পাইছি, 8 পাইনি, 8 পাইনি, এটা আপনি না রাই থাকবেন, 8 করে দেন, 8টা হয়ে গেল, আলহামদুলিল্লাহ।
5,000 দান করে আমার মা বাবার দোয়াটা করবেন
আচ্ছা, 5000 আগে দিয়েছিলেন, নগদ করে দিলেন।
না ওটা নগদ, হ্যাঁ কাটে দাও।
মা বাবার জন্য দোয়া, রব্বের হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আল্লাহ ভাই জানের মা বাবা আল্লাহ দুইজনের জন্য দোয়ার দরখাস্ত করেছেন, এই আল্লাহ টাকা 5000 নগদ করে দিলেন। আল্লাহকে দানকে কবুল করে নাও। একবার ভাই আল্লাহ 3 ব্যাগ সিমেন্ট দান করেছেন, আল্লাহ দানকে কবুল করো, হায়াতকে দরাজ করো, সুখের জীবন দান করো, কবরবাসীদের কবরের আযাব 5000 দিলেন, 3000 বাকি, আলহামদুলিল্লাহ। 3000 লেখেন, 5000 নগদ হয়ে গেল, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ বারাকাল্লাহ। 5000 নগদ আর 3000 বাকি, নেকি হতে আল্লাহ তুমি দিও না খো ফাঁকি। ওহে বাড়ি দোয়া করি তাহারও কারণ, দাও আল্লাহ তাকে তুমি সুখেরই জীবন, আপদ বিপদে আল্লাহ করি উদ্ধার, পার করে দিও আল্লাহ পুরসেরাত মাঝার।
বক্তার কথা বলেন, বক্তার কথা
হ্যাঁ, বক্তা নিয়ে এসেন তাড়াতাড়ি করে। এখানে লোক কমিটি আপনাদের বলছেন, কমিটির লোক বক্তা নিয়ে আসেন। শফিকুল ইসলাম 500 নগদ, 2000 বাকি। শফিকুল ভাই আবার 2500 দিল। এহদান আল্লাহ তুমি করো হে কবুল, মাফ করে দাও আল্লাহ জীবনের ভুল, অন্ধকার কবরেতে করে দিও আলো। আমিন, আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ ভাইজান আমার আল্লাহ সেলিমউদ্দিন এলো, 200 টাকা আল্লাহ এখানেতে দিল। এহদানে আল্লাহ তুমি হয়ে যাও রাজি, আল্লাহ ভাইজানকে তুমি করে দাও নামাজি। ও হে বাড়ি দোয়া করে তাহারও কারণ দাও আল্লাহ তাকে তুমি সুখেরই জীবন। আমিন, আল্লাহুম্মা আমিন। এবার নূহ আলাইহিস সালাম যখন ছেলে ডুবতে আছে, মনে মনে আল্লাহকে বলছে, আল্লাহ তো আল্লাহ আপনি তো আমার আহলো আইয়ালের জিম্মেদারি নিয়েছিলেন, তাহলে আমার সন্তান ডুবছে কেন? কিন্তু যেমনই যাচ্ছিলেন না যে আমার সন্তান যে আমার ওপরে ঈমান আনেনি, যার কারণে তাকে ডুবানো হচ্ছে। এই প্রশ্ন আল্লাহর কাছে করাটা ঠিক হয়নি। এই জন্য এবার বুঝে গেলেন আমার তো ভুল হয়ে গেল, আল্লাহর ফাইসালার ওপরে আমার প্রশ্ন করাটা ভুল হয়ে গেল। আল্লাহকে বলছে, আল্লাহকে বল, রব্বে ইন্নী আউযু বিকা আন আসআলাকা মা লাইসা লি বিহি ইলম ওয়ালা তুদা।
মুন্নাকে ডাকেন, মুন্না বিষের দোকানদার আছে।
মুন্না বিষের দোকানদার।
300 টাকা বিক্রি দেবে।
আচ্ছা, বীজ ও বিষের দোকানদার মুন্না ভাই, আপনি এখানে দেখা করেন। ইন্নী আউযু বিকা আন আসআলাকা মা লাইসা লি বিহি ইলম ওয়া ইল্লা তাগফির লি ওয়া তারহামনি ওয়া আকুম মিনাল খাসিরিন। আমার বন্ধুরা, নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ,
আকিকা আদাতা চলবে কি না? আদাতা।
এখানে আমাকে একটা প্রশ্ন দিচ্ছে, আমি ভাই কোনো মুফতি না, আর যে মুফতি নয় তাকে ফতোয়া জিজ্ঞাসা করাটা ঠিক না। এবার মসলা মসাইল হিসাবে আপনি আমাকে জিজ্ঞাসা করেছেন, আমি ফতোয়া দিইনি, কিন্তু আমার জ্ঞানে জানাটুকু যতটুকু, সেটা দাতা আদাতা বলে আকিকাতে কোনো শর্ত নেই। আদাতা আকিকা চলবে কিনা এটা প্রশ্ন করেছে। হ্যাঁ, আমি যতটুকু জানি, আমার জ্ঞান হিসেবে আমি যতটুকু পড়েছি, তাতে আকিকার জানোয়ার দাতা আদাতা বলে কোনো কথা নেই। জিনিসটা একটু ভালো হওয়া দরকার। হ্যাঁ, একবারে ছোট্ট এত বড় বাচ্চা বুচ্চি না হয়, একটু দেখতে ভালো হচ্ছে, সুন্দর হচ্ছে, নাদুস নুদুস হলে আরও ভালো লাগে, ভালো। এই জন্য আকিকার জানোয়ার না দাতাও হবে, কিন্তু জিনিসটা একটু সুন্দর দেখা লাগবে। হ্যাঁ, আশা করি আপনাকে বুঝাতে পেরেছি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। ভাইজান, আমি আপনাদের বলতেছিলাম, নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে তওবা করলেন যে, আল্লাহ, তোমার কথার ফায়সালার উপরে আমার প্রশ্ন করাটা ঠিক হয়নি। দাউদ, আপনারা জানেন জি, হ্যাঁ, আচ্ছা চলে আসছে, বলছে যে আনতে গেছে, তার কি বলবো? হ্যাঁ চলে আসছেন, আচ্ছা চলে আসছেন, বক্তা চলে আসছেন। আল্লাহ পাকের নবী। এবার মুসা আলাইহিস সালামের দেখেন ঘটনা। মুসা আলাইহিস সালাম এক কিবতিকে এক থাপ্পড় দিলেন, এক থাপ্পড়ে মরে গেল, ভুল হয়ে গেল।
আসেনি, আসেনি, এদিকে আসেনি, এখন আসেনি।
একটা লোকের জীবন চলে যাওয়া যেমন তেমন ভুল না। আল্লাহর কাছে দোয়া করছেন, রব্বে ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, এই আল্লাহ আমি নিজের নফসের উপরে জুলুম করেছি, ফাগফিরলি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আমার বন্ধুরা, আমার মা খালারা, ইউনুস আলাইহিস সালামকে দেখেন, ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটে চলে গেলেন, ওই মাছের পেটে যখন গিয়ে মাছ যখন গভীর সমুদ্রের নিচে বসতে লেগেছে, যখন বসে গেছে, ওই সময়তে
খুব রিপনকে ডাকেন দয়া করে, খুব রিপন, রিপন
রিপন,
বক্তাকে পাঠান তাড়াতাড়ি।
আচ্ছা রিপন ভাই আপনি একটু এখানে এসে দেখা করেন, রিপন ভাই আপনি এখানে এসে দেখা করেন স্টেজে।
মনে
তো বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বললেন যে নূহ আলাইহিস, সেই দিন যদি ইউনুস আলাইহিস সালাম ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিনা লালাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবাসুন, সেদিন যদি ইউনুস আলাইহিস সালাম এই তসবিহ পাঠ না করতেন, কিয়ামত পর্যন্ত ওই মাছের পেটে থেকে যেতেন। মাছের পেটে যখন চলে গেলেন, মাছ যখন গভীর সমুদ্রের নিচে বসতে লেগেছে, এবার মনে মনে ভাবছে আমি এমন জায়গায় এসেছি, এখান থেকে আমার কোনো বাঁচার পর রাস্তা নাই। আল্লাহকে এই কথা পছন্দ হলো না, ওরে আমি তোমাকে বাঁচাতে পারি কিনা। এবার আল্লাহ রাব্বুল আলামিন মুসা ইউনুসকে ইঙ্গিত করেছেন, ওই সমুদ্রের তলে ঝিনুকগুলো কুটকুট কুটকুট করে কি যেন বলতে আছে। ইউনুস আলাইহিস সালামের মনে হয়ে গেল, মন রে, যদি তাইখান থেকে কেউ শোনার না আছে, এই সমুদ্রের তলে এই ছোট ছোট ঝিনুকগুলা ডাকছে কারে? এবার ডাকতে শুরু করলেন আল্লাহকে। আল্লাহকে বলেন রব্বানা, আল্লাহকে বলেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহ তুমি ছাড়া কেউ মাবুদ নয়, শুধু শুধু তুমি, আয় আল্লাহ তুমি পাক, আর যত রকমের গুনাহগার আমি, আয় আল্লাহ আমি নিজের আত্মার উপরে জুলুম করেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও। আমার মা বোনেরা, আজ আপনার বাবা আপনাকে চিন্তা করা দরকার। আপনার ইউনুস আলাইহিস সালাম যদি, ইউনুস আলাইহিস সালাম যদি একজন নাবি বা নাবি কোনো ছোট মোটো বয়সে হয় না, 40 পার করে নাবি হন, আর যদি 240 বছর, 100 বছর, 150 বছর বয়সের মানুষ হোক বা 60 বছরেরই হোক না কেন, একটি বড় মানুষ যদি মাছের পেট থেকে আবার ফিরে আসতে পারে, তসবির ফজিলতে আপনার 3 কেজি ওজনের সন্তান বিনা সিজারে কেন আসতে পারবে না? হ্যাঁ? 80 কেজি ওজনের মানুষ যদি মাছের পেট থেকে তসবির ফজিলতে বেরিয়ে আসতে পারে, 3 কেজি ওজনের সন্তান বিনা সিজারে আসবে না কেনে? আসবে না কেনে? আসবে, কিন্তু আপনাকে তসবি করতে হবে। আমার বন্ধুরা, আমার ভাইজানেরা, আমি আপনাদের সম্মুখ থেকে আমি যাওয়ার সময় আপনাকে বলবো, বাবা, আপনারা সকলে দুনিয়া থেকে যাওয়ার আগে আপনারা তওবা করে নেবেন, নিজের নিজের গুনাহকে আল্লাহর আগাদিকে রেখে ক্ষমা প্রার্থী হয়ে যান। আমি যাওয়ার সময় আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আপনাদের সকলকে তওবা করে পাক সাফ হয়ে যাওয়ার তৌফিক দান করেন। সালাম, সালাম, হাজারো সালাম আজকের।